দেখো দর্শক বন্ধুরা, এটা বারো মাসে আমের বোল। এইখানে এই যে এইখানে এসছি সেই অনুষ্ঠানে বিয়ের। ওই যে ওরা আগে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি। চলো তোমাদের একটা বোর্ডে ইয়ে দেখি, ওই সেই বাওয়ারের দিকে যাচ্ছি। এই দেখো ছোট ছোট গাছে আম হয়েছে, ওইদিকে একটা গাছে বেশি হয়েছে, ওইখানে আম গাছটা বেশি আম হয়েছে। দেখো টাইম কলে, টাইম কলে জল পড়ছে। এই দেখো যাচ্ছি পাহাড় দিয়ে ওরা ওই আগে ওরা যাচ্ছে ওই আগে। ভীষণ হাওয়া এখানে, সামনে বাঁশবাগান। দেখো দেখলে মনে হবে যে একটা নদী, কিন্তু এটাকে নাকি বাওর বলে, মানে কোনো জোয়ার ভাটা হয় না। এদিকে জঙ্গল। গলাটা কেমন বসে বসে যাচ্ছে, ভীষণ হাওয়া, ঠান্ডা লাগছে। কই বোট কই?
ওই যে ওই যে ওই
বোট নিয়ে চলে গেছে।
ওই যে এখানে ছিল।
এই বৃষ্টি পড়ে, ভিজে যাবো তো। এই চলো, বৃষ্টি পড়ে, মাছ ধরছে বোধ হয়। এই মনে হয় ফোন টোন ভিজে যাবে। এই দেখো আমরা বিয়ে বাড়ি এসেছি। সকালবেলা আসার পরে বর্ষা হয়েছিল, এখনো বর্ষা পড়ছে বাইরের দিকে। তো এইখানে দেখো, এই যে আমাদের গাড়িটা এখানে রাখা আছে। এইখান থেকে ড্রেন করা জলের। এই যে
তো ছেলেপেলে কি করছে ওরা? মাইক ফাইক চালাচ্ছে না বসে?
না চলে এসছে, না চলে এসছে, সব চলে এসছে, চলে আসছে তো বাড়ি।
চলে গেছে। তা মাইক বন্ধ করে
এই যে এখানে দেখো ডিম, ডিমগুলো পিস করছে। এইখানে রান্না বান্না হচ্ছে, এখানে এই এইখানে রান্না হচ্ছে।
বল। সাতানব্বই। হ্যাঁ।
ভাত হলো, পাঁচ রকম ভাজা হলো, বড় ভাত খাবার দিতে হবে।
এই দেখো বৃষ্টি হচ্ছে, আবার রোদ পড়ে।